বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট আমরা নিয়ে এসেছি এবং আজকের খবর স্পেশালি রাজ্যের সমগ্র শিক্ষা অভিযানের সঙ্গে যারা যুক্ত রয়েছেন কর্মচারী, সে প্যারাটিচার থেকে শুরু করে শিক্ষাবন্ধু থেকে শুরু করে স্পেশাল এডুকেটার্স থেকে শুরু করে আরও যারা রয়েছেন, যারা দীর্ঘদিন ধরে সমগ্র শিক্ষা এখনও পর্যন্ত বঞ্চিতের তালিকায় রয়েছেন, যাদের এই মুহূর্তের একটাই ডিমান্ড বেতন বৃদ্ধি, স্যালারি ইনক্রিমেন্ট। আপনারা সকলেই জানেন লাস্ট 1 মাস, 2 মাস, প্রায় 3 মাস ধরে, অর্থাৎ লোকসভা ভোটের আগে থেকে বেতন বৃদ্ধির একটা খবরাখবর আসছে বিভিন্ন সোর্স থেকে, বিশেষ করে শাসকপন্থী সংগঠনের পক্ষ থেকে। তারা আশাবাদী, 100% গ্যারেন্টিও তারা দিয়েছেন যে তারা তাদের যে চেষ্টা, সেই চেষ্টায় কোনো খামতি তারা রাখেনি, তারা ভাতা বৃদ্ধির চেষ্টা করছে, বেতন বৃদ্ধির চেষ্টা করছে যতটা তাদের দিক থেকে সম্ভব এবং তারা রাজ্যের পক্ষ থেকে, রাজ্য সরকারের পক্ষ থেকে পজিটিভ সিগন্যালও পেয়েছেন। রাজ্যের শিক্ষামন্ত্রী বলুন বা রাজ্যের শিক্ষা দপ্তর বলুন, সমস্ত দিক থেকে পজিটিভ সংকেত পেয়েছেন। সমস্ত কিছু কাজ নাকি এগিয়ে আছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা, ঘোষণার অপেক্ষা। এই জায়গায় দাঁড়িয়ে আপনাদের আবারও জানিয়ে রাখি, ঠিক এই জায়গায় দাঁড়িয়ে শিক্ষকদের যেটা বক্তব্য, যারা বঞ্চিতের তালিকায় রয়েছেন, যারা এখনও পর্যন্ত এই রাজ্যে 5,000, 7,000, 8,000, 10,000 টাকায় শিক্ষকতা করছেন বা কাজ করছেন, শিক্ষার সঙ্গে জড়িত রয়েছেন, আমরা সকলের কথা বলছি, সমগ্র শিক্ষায় যারা যুক্ত রয়েছেন, স্পেশাল এডুকেটার থেকে শুরু করে শিক্ষাবন্ধু থেকে শুরু করে শিক্ষামিত্র থেকে শুরু করে সকলের বিষয়ে আমরা কথা বলছি। আলটিমেটলি দিনের শেষে বা লোকসভা ভোটের শেষেও যদি আপনারা বলেন বা পুজোর আগে বেতন বৃদ্ধি যেটা ডিমান্ড ছিল বা যেটা হওয়ার কথা ছিল, প্র্যাকটিক্যালি বন্ধুরা হয়নি। দেখুন, যেটা হয়নি সেটাকে না বলতে হবে। আমরা এখনও পর্যন্ত রাজ্যের পক্ষ থেকে কোনো অফিসিয়াল অর্ডার বা কোনো গভর্নমেন্ট অর্ডার বা জিও যাই বলুন আপনারা, এখনও পর্যন্ত রিলিজ করেনি পশ্চিমবঙ্গ সরকার বা পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তর। তো যার ফলস্বরূপ যে বঞ্চনা ছিল সেই বঞ্চনা আছেই, শুধুমাত্র আশ্বাস প্রতিশ্রুতি। ঠিক একসময় যেমন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছিলেন 2009 সালে, ঠিক সেইভাবে এখন সরকারি সংগঠনের নেতারাও প্রতিশ্রুতি দিচ্ছে, তারাও আশ্বাস দিচ্ছে। তো এই সমস্ত বিষয়কে সামনে রেখে শিক্ষকরা, আপনারা জানেন, লাস্ট সমগ্র শিক্ষার অতি সংখ্যক যারা কর্মচারী, আমরা পার্শ্ব শিক্ষকের কথা বলছি, লাস্ট 2021-এ একটা বড় ধরনের তারা আন্দোলন করেছিল কলকাতার বুকে, অনশন তারা করেছিলেন, রাজ্যের শিক্ষামন্ত্রীর সাথে বৈঠক পর্যন্ত হয়েছিল। বাংলার সাধারণ মানুষ, শুধু শিক্ষকের কথা বলছি না, বাংলার সাধারণ মানুষ, সমস্ত স্তরের মানুষ দলমত নির্বিশেষে সেই আন্দোলনকে সমর্থন করেছিল। কিন্তু আলটিমেটলি সেই আন্দোলনেও কোনো রেজাল্ট হয়নি। কিন্তু এবার দীর্ঘ 3 বছর আপনারা যদি দেখে থাকেন, সেই 2019-এর আন্দোলনের পর যে আন্দোলনের কথা আমরা বললাম, অর্থাৎ 2019-এর সেই ঐতিহাসিক পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের আন্দোলনের পর এই রাজ্যে আর সেই ধরনের কোনো আন্দোলন হয়নি বা শিক্ষকরা রাস্তায় নামেনি। তো এই সমস্ত বিষয়কে সামনে রেখে শিক্ষকরা আবার বড় আন্দোলনের, অর্থাৎ রাজ্য সরকারের বিরুদ্ধে আমরা বলবো না, রাজ্য সরকারের 100% দৃষ্টি আকর্ষণ করার জন্য এবং যে বঞ্চনা বা যে সিচুয়েশনে আজ 2024-এর ডেটে এসে যেভাবে দ্রব্যমূল্যের বাজার বলুন বা সমস্ত কিছুতে অর্থনৈতিক যে স্ট্রাকচার চেঞ্জ হয়েছে পশ্চিমবাংলা থেকে শুরু করে সারা দেশে, সেখানে আজ 8,000 10,000 টাকায় সংসার চলে না। আজকের ডেটে 8,000 10,000 টাকায় পরিবার চলে না। যার ফলস্বরূপ আজকে আপনাদের জানিয়ে রাখি, আজ নদিয়া জেলার কৃষ্ণনগরে একটা ঐতিহাসিক সমাবেশ তারা করতে চলেছেন, একটা বৈঠক তারা করতে চলেছেন এবং আজকের বৈঠকেই চূড়ান্ত রূপরেখা, আগামী দিনের যে কর্মসূচি, সেই কর্মসূচি তারা নিতে চলেছেন। এবং সরকারকে একটা স্পষ্ট বার্তা, আমরা এর আগেও এই নিয়ে প্রতিবেদন করেছিলাম, আপনাদের জানিয়েছিলাম, কলকাতার রাজপথে আগামী নভেম্বর মাসে তারা নামতে চলেছে নিজেদের দাবি দেওয়া নিয়ে। আপনারা জানেন রাজ্য সরকার এমনিতেই এই মুহূর্তে আরজিকর কাণ্ড বলুন বা যে ঘটনা ঘটেছে, রাজ্য সরকারের অবস্থা অত্যন্ত শোচনীয়। সারা দেশের কাছে, সারা বিশ্বের কাছে পশ্চিমবাংলা আজকে কতটা এগিয়ে সেটা এক্সপোজ হয়ে গেছে। এবার পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থা কোন জায়গায় দাঁড়িয়ে আছে দেখুন, এই নিয়েও কোনো সন্দেহ নেই। সে শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় জেলে যাওয়া এবং ইডি সিবিআইয়ের তদন্ত, তৎকালীন মাননীয় বিচারপতি যিনি বর্তমানে প্রাক্তন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ঐতিহাসিক নির্দেশ সিবিআই তদন্তের, আর সিবিআই ইনভেস্টিগেশন এসেই শিক্ষা দপ্তরের এক ঝাঁক আধিকারিকদের গ্রেপ্তার করা, শিক্ষামন্ত্রী তৎকালীন শিক্ষামন্ত্রী প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এখনও পর্যন্ত জেল খাটছেন প্রেসিডেন্সি জেলে, যার ফলস্বরূপ এই নিয়েও কোনো সন্দেহ নেই যে শিক্ষার অবস্থা কি রয়েছে। কিন্তু যে শিক্ষকরা অলরেডি কাজ করছে তাদেরকে কিভাবে কাজ করাচ্ছে রাজ্য সরকার, কত টাকা স্যালারি দিচ্ছে আজ 2024-এর ডেটে দাঁড়িয়ে, এটাও কিন্তু এক্সপোজ হওয়ার বন্ধুরা দরকার আছে। যার ফলস্বরূপ বাংলার সমগ্র শিক্ষার আন্ডারের আপামর শিক্ষক থেকে শুরু করে শিক্ষাকর্মী সকলেই এবার একত্রিত হয়ে ঐক্যবদ্ধ দলমত নির্বিশেষে তারা সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চলেছে। আর এই একটি মাস সরকারকে একটা লাস্ট আলটিমেটামও তারা দিচ্ছেন যে দেখুন, এতদিন পর্যন্ত শিক্ষকদের নানান ধরনের দাবি ছিল। কোনো সংগঠন দাবি করতো সমকাজে সমবেতন, কেউ আবার দাবি করতো বেতন কাঠামো, কেউ আবার আপনার বেতন বৃদ্ধির দাবি করা হতো, আবার সিসিএল থেকে শুরু করে একাধিক দাবি ছিল। কিন্তু এবারের যে দাবি, বর্তমান সময়ের যে দাবি, শুধুমাত্র ভাতা বৃদ্ধি, একটা সম্মানজনক আর্থিক উন্নতি চাইছে। কারণ যে টাকা রাজ্য সরকার প্রোভাইড করছে 10টা থেকে 4টা পর্যন্ত ক্লাস করার পর সারাদিন সারা মাস, মাসের শেষে যে টাকা রাজ্য সরকার দিচ্ছে সেটাতে সংসার চলছে না। আর বাস্তব তাই 10,000 টাকায় সংসার চলে না, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বলেছেন। কিন্তু তবুও তিনি তার রাজ্যের শিক্ষকদের সেই টাকায় খাটাচ্ছেন এখনও বলতে পারেন। বন্ধুরা, আপনারা দেখেছেন কিছুদিন আগেই মুখ্যমন্ত্রীর নিয়োগ করা কন্ট্রাকচুয়াল বেশ কিছু সেক্টরে তিনি বেতন বৃদ্ধি করেছেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সেই সকল সেক্টরগুলো এখনও বঞ্চিত আছে যে সেক্টরগুলো রাজ্যের মুখ্যমন্ত্রী আসার পর নিযুক্ত হয়নি। এসএসকেএমএসকে কথা যদি আমরা বলি, আংশিক সময়ের শিক্ষকদের কথা যদি আমরা বলি, পৌরসভার কথা যদি আমরা বলি, মাদ্রাসার কথা যদি আমরা বলি, আমরা শিক্ষামিত্রদের যদি কথা বলি, সবার অবস্থা সেম টু সেম। অর্থাৎ শিক্ষা দপ্তরের এই কন্ট্রাকচুয়াল শিক্ষকদের যে একটা মহামারী, সেটা আশা করেছিলাম আমরা যে ব্রাত্য বসু আসার পরে এই বিষয়গুলো নিয়ে ভাবনা চিন্তা করবেন বা কিছু একটা করবেন, কিন্তু এখনও পর্যন্ত শুধুমাত্র কমিটমেন্ট, আশ্বাস, প্রতিশ্রুতি, সভা ভরা সভামঞ্চে বড় বড় ভাষণ। আপনারা দেখেছিলেন লোকসভা ভোটের আগে ব্রাত্য বসু ঘোষণা করেছিলেন, বলেছিলেন যে আমাদের মন্ত্রিসভায় মুখ্যমন্ত্রী সব কিছু মানে সম্মতি দিয়েছেন, আলোচনা হয়েছে এই নিয়ে, বড় কিছু আসতে চলেছে, বড় কিছু আমরা করতে চলেছি। কিন্তু এখনো পর্যন্ত দেখুন না, যতক্ষণ না জিও দেখবেন ততক্ষণ পর্যন্ত সরকারকে আজকাল ট্রাস্ট করে না কেউ। শিক্ষকদের কথা তো বাদই দিলাম আমরা, জুনিয়র ডাক্তাররাও আজকে রাজ্য সরকারকে ট্রাস্ট করছে না। আপনারা দেখেছেন মুখ্যমন্ত্রীর সাথে বৈঠকের জন্য সিসি আপনার লাইভ স্ট্রিমের ডিমান্ড করা হয়েছিল যে on camera, on live media coverage হবে, আমরা সেখানে বৈঠক করব। তার মানেটা কি? রাজ্য সরকার বৈঠকে এক, বাইরে এক, মানে বিশ্বাসযোগ্যতা হারিয়ে ফেলেছে এই সরকার, এই নিয়েও কোনো সন্দেহ নেই। এই সমস্ত বিষয়কে সামনে রেখে আপনাদের জানিয়ে রাখি, আজ নদিয়া জেলায় আজকে এই সভা হচ্ছে 6ই অক্টোবর, আপনার কালীনগর হাই স্কুল, কৃষ্ণনগরের যে রয়েছে কালীনগর হাই স্কুল, সেই হাই স্কুলে আজকে বঞ্চিত পার্শ্ব শিক্ষক সমাজের আজ বৈঠক রয়েছে। এই বৈঠকে কি হচ্ছে না হচ্ছে সেই বিষয় নিয়েও আমাদের পরবর্তী আপডেট আমরা আপনাদের দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, এই সমস্ত বিষয়ে আপনাদের মতামত, আপনাদের রিয়েকশন, আপনাদের টেক আপনারা অবশ্যই লিখে জানাবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই রিলেটেড পরবর্তী।